Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার শীতের নারিকেল পুলি পিঠা। তো চলুন চলে যাওয়া যাক আমার আজকের পুরো রেসিপিতে। আর আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো চলুন চলে যাওয়া যাক পুরো রেসিপিতে। তো পুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি পানি ও লবণ গরম করে নিয়েছি এবং পরিমাণ মতো এখন চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। একটি সুন্দর দো তৈরি করে নিব। তো দোটি তৈরি হয়ে গেছে। এবার আমি খুব ভালোভাবে মুথে নিব যেন ভিতরে কোনো লাম্পস না থাকে, এতে করে পিঠাটা খুব ভালো হবে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর লেচিগুলা গোল করে সুন্দর বাটির মতো শেপ দিয়ে নিতেছি আমি। দেখেন, দেখতেই মনে হচ্ছে পুরো একটি বাটি। আর এগুলো কিন্তু বেশি মোটা করে নেই, মিডিয়াম রেখেছি। এবার এর ভিতরে আমি নারকেল পুর দিয়ে দিব। পুরটা দেওয়ার পরে দেখেন কিভাবে আমি মুখটা আটকিয়ে নেই। আর মুখটা আটকানোর পরে মনে হচ্ছে পুরো একটি নৌকা। তো দেখেন আমি মুখটা সুন্দর করে আটকে নিয়ে অনেক সুন্দর একটা মুখের কাছে ডিজাইন করে নিয়েছি। দেখেন এই যে কাছ থেকে দেখাই দিচ্ছি ডিজাইনটা। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে একটি বাটির মতো করে নিয়েছি, তারপর এর ভিতরে নারিকেলের পুর দিয়ে দেখেন আমি কিভাবে মুখটা আটকাচ্ছি। আস্তে আস্তে করে চাপ দিয়ে দিয়ে মুখটা আটকে নিতে হবে। তারপর মুখে একটা সুন্দর ডিজাইন করে নিব আমি। এটা কিন্তু যে কেউ পারবেন, এটা সবাই পারে। এটা যে কেউ, কোনো একটা বাচ্চাও যদি দেখে সেও পারবে। অনেক ইজি একটা ডিজাইন। দেখেন আমি কিভাবে করতেছি। আর আমি আবারও বলতেছি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তো এই যে দেখেন আমি কিভাবে মুখটা বন্ধ করে নিলাম ডিজাইন করে, দেখেন কত সুন্দর নৌকার মতো হয়ে গেল। তো এভাবে আমি সবগুলা পিঠা তৈরি করে নিয়েছি।
এখানে কিছু পিঠা আমি ভাপ দিয়ে নিব এবং কিছু পিঠা তেলে ভেজে নিব।
এবার আমি প্রথমে কিছু পিঠা ভাপ দিয়ে নিব। তার জন্য একটি পাতিলে গরম পানি বসিয়ে নিয়েছি, তার উপর একটি ঝুড়ি বসিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখেন আমার ভাপের পিঠাটা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি 15 থেকে 20 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এবার আমি কিছু পিঠা তেলে ভেজে নিব। তো তেল গরম করে তার ভিতরে আমি পিঠা দিয়ে দিলাম। তো এটাও প্রায় 15 থেকে 20 মিনিটই হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। আমি হালকা আঁচের দুই পাশ লালচে করে নিয়েছি। দেখেন বেশি কিন্তু পুড়িয়ে নিব না, তাহলে পিঠাটা খেতে তিতা লাগবে। দেখেন এই যে দুই পাশ হালকা লালচে করে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। তো আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।